কত বড় মিথ্যাবাদী, ছি ছি ছি। অপু বিশ্বাস যে কতটা মিথ্যাচার করতে পারে তার জীবনটা নিয়ে, ছি, ধিক্কার জানাই। এই জন্য অপু বিশ্বাসের জীবনে ঘর সংসার স্বামী কিছুই নাই। এই ধরনের মিথ্যাচার ভণ্ডদের জীবনে সংসার জীবন কিছুই থাকে না। এই সারা জীবন টাকা ইনকাম করে যাবে কিন্তু মানসিক শান্তি পাবে না, সুখ পাবে না। তার নাম নাকি অবন্তী না, তার নাম অবন্তী না, তার নাম হচ্ছে অপু বিশ্বাস মেঘা।
অবন্তী আমার নামই না, কোথাও থেকে আমার অবন্তী নাম না, আমার নাম অপু বিশ্বাস মেঘা। প্রচুর, আমার নাম অপু বিশ্বাস মেঘা। প্রচুর।
দেখছেন কত বড় মিথ্যাবাদী। আর আপনারা যদি ওর মিথ্যাচার প্রমাণ করতে চান তাহলে আপনারা চ্যানেল আইতে, মানে চ্যানেল I না, আপনারা কালবেলা, সরি, কাল সকালে সিনেমাটা সার্চ দিবেন। কাল সকালে সিনেমা যখন অভিনেতা অভিনেত্রীদের নাম কাস্টে লেখা হয়, কাস্টে সেখানে লিখবেন নবাগতা অবন্তী বিশ্বাস। আর সেখানে বলতেছে যে অবন্তী নামটা তার কোথা থেকে আসছে সে নিজেই জানে না। তাহলে কাল সকালে যখন সিনেমার প্রডিউসার যখন ওরা সিনেমার ইয়াগুলা করেছে তখন অবন্তী কেন দিল? তার অবন্তী, সে যদি অপু বিশ্বাস যদি নাই বলতো তার নাম অবন্তী, তাহলে সিনেমার কাস্টে অবন্তী নামটা আসছে কোত্থেকে? অবন্তী থেকে সে অপু হয়েছেন, সংক্ষিপ্ত অপু বলে কে যেন কোন পরিচালক তাকে আদর করে অপু ডেকেছেন, অপু অপু বিশ্বাস হয়ে গিয়েছেন। সেখানে বলতেছে এখন নাকি তার নাম অবন্তী না। মানে এই মহিলার আগায় গোড়ায় এবং তাকে কারেন্টের শর্ট দিলে সব সত্য কথা বের হয়ে আসবে। আর ও জানে কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে হয়, যেভাবে হোক তাকে ভাইরাল টপিকে থাকতে হবে। এই জানে তো, এটা তো একটা সত্য কথা যে তার নাম অবন্তী, তো জানে তো তার হেটার্সরা এটা বের করে ফেলবে, এটা নিয়ে তাকে নিয়ে সমালোচনা করবে, এই জন্য এই ধরনের মিথ্যাচার করতেছে। সে একটা নাস্তিক, যাই হোক সে মিথ্যাচার করতেছে তার নাম নিয়ে, বয়স নিয়ে। তার বয়স নাকি এখন 34 বছর, আমার বয়স 32 বছর। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন তার কোটি টাকার কাবিন বের হয়েছিল, আমরা হলে গিয়ে দেখেছি। সে সময় তার কমপক্ষে বয়স 25 বছর ছিল। সে যদি আবার 10 বছরের বড় হয়, আমার যদি 32 হয়, তার এখন 42-43 বছর। সে 34 বছর আছে, তার উইকিপিডিয়াতে নাম চেঞ্জ করছে। সে নাকি বর্তমানে নাকি তার, সে সিঙ্গেল না, সে নাকি ম্যারিড, কিন্তু উইকিপিডিয়া তার ডিভোর্স 2018 সালে লেখা আছে। কিন্তু তার বয়সটা সে চেঞ্জ করতে পারে, কিন্তু নামটাও কিন্তু উইকিপিডিয়াতে অবন্তী বিশ্বাসই আছে। এখন নাম নিয়ে মিথ্যাচার করতেছে, ম্যারিড নিয়ে মিথ্যাচার, বিবাহিত জীবন নিয়ে মিথ্যাচার করতেছে, ছেলের নামটা নিয়েও এখন মিথ্যাচার করতেছে। মিথ্যাচার কিনা জানি না, ছেলের নামও নাকি এখন হিন্দুদের রামের সাথে মিলাই রাখছে। মানে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই মহিলাকে আসলে কোনোভাবে কি কি আদালতে নেওয়া যায় না? এই মহিলা তো হত্যা মামলার আসামি, কেমনে মানে এখন পর্যন্ত বুকে মানে বুক ফুলিয়ে হাঁটে। এই মহিলার মিথ্যাচার আসলে বিরক্ত লাগে, ঘৃণা লাগে। এখন বলে আমি আসলে মানে বুবলি তার নাকি কোনো যোগ্যতাই নাই, সে নাকি একটা ইম্পর্টেন্ট মানুষ, আর একটা ইম্পর্টেন্ট মানুষ হয়ে নাকি একটা নন ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট দিয়ে ফেলেছে বুবলিকে। আরে বুবলিকে তোকে গণায়। বুবলি কোনোদিন কোনো ইন্টারভিউ তো অপু বিশ্বাসকে ছোট করে নাই, অপমান করে নাই, এড়িয়ে গিয়েছে বা ইগনোর করেছে, বলে মানে যতটুকু বলেছে সম্মান দিয়ে বলেছে। অপু বিশ্বাসকে কখনো দেখবেন না যে সম্মান দিয়ে তো কথা বলা দূরের কথা, বুবলিকে তো অসম্মানই করে, বিভিন্ন নায়ক নায়িকাদেরকে ছোট করে কথা বলেছে, ব্যঙ্গ করেছে, মিমিক্রি করেছে। আর আজকে এসে সে নিজেকে মহান সাজাচ্ছে। মানে আসলে মানসিকভাবে অসুস্থ অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ইন্টারভিউ গুলা যারা নেয় তারা অসুস্থ হয়ে যায়, তারাও হাসে, বলে আগের ইন্টারভিউতে কি বলেছে, এখন ইন্টারভিউতে কি বলে, ঠিক নাই। এই মহিলা আসলে মহিলার লজ্জা নেই, আর তার ভক্তরাও কাঠের চশমা পরে কি কি বলে, মানে তারা সবসময় বুবলি ভক্তদেরকে গালাগালি করে। আসলে আপনারা সত্যটা তুলে ধরেন, অপু বিশ্বাসকে সুস্থ করেন। তার ছেলের নাম নিয়ে মিথ্যাচার করতেছে, এখন তার নাম নিয়ে মিথ্যাচার করতেছে ভণ্ড বিশ্বাস।